এরকম একটা লোভনীয় ভর্তা রেসিপি থাকলে মনে হয় খিচুড়ি অথবা গরম ভাতের সাথে আর কোনো তরকারিই লাগবে না, এটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আপনাদের জন্য একটু ভিন্ন রকমের একটা ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা একেবারে নতুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি পুদিনা পাতা নিয়েছি, আর নিয়েছি রসুন, বালাচাও আর হচ্ছে লাল মরিচ। এই ভর্তাটার জন্য এই কয়েকটা উপকরণ হলেই চলবে, আর কিছুই লাগবে না। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি পুদিনা পাতা নিয়েছি, আর পুদিনা পাতার ডাঁটাটা একদমই ইউজ করতে চেষ্টা করবেন না। এখানে জাস্ট পাতাগুলো নেবেন, আর পাতাগুলো কি কুচি কুচি করা লাগবে না, কুচি কুচি করলে কি এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। আর এইভাবে পাতাগুলোই শুধু নিতে হবে, একটু সময় ধরে এভাবে কিন্তু টাটকা পাতাগুলো নিয়ে নিতে চেষ্টা করবেন। আর এই ভর্তার জন্য লাগবে এখানে সেদ্ধ আলু, আর আমি এই আলুগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য যদি আরও ছোটো ছোটো টুকরা করে যদি আপনারা সিদ্ধ করতে চান তাও কিন্তু সমস্যা নেই। এই ভর্তাটা এতটাই লোভনীয়, মনে হয় যেন গরম ভাত অথবা খিচুড়ির সাথে আর কিছুই লাগবে না। আর এটার স্মাইলটাও কিন্তু অন্যরকম, যেহেতু এখানে বালাচাও আর পুদিনা পাতা থাকে, আর পুদিনা পাতার ভর্তা মানে একটু একটু অন্যরকম। আর আমরা কিন্তু বেশিরকম সবাই পুদিনা পাতার ভর্তা কিন্তু খেতে পছন্দ করি। আর এভাবে কে কে ভর্তা করে খেতে পছন্দ করেন সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, চেষ্টা করবেন এই ভর্তাটা অবশ্যই একবার হলে তৈরি করতে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটাই লোভনীয় একটা ভর্তা। আর এখানে আমি একটা পাইপেন তুলে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আমি আর একটা কথা বলি, ভর্তার যে আলুটা আপনারা দেখেছেন এটা কিন্তু একেবারে মলায়ন করতে চেষ্টা করবেন না, এটা কিন্তু হালকা আঁচে কিন্তু একটু মলায়ন করবেন। আলুটা যদি আগে থেকে আপনারা একেবারে মলায়ন করে ফেলেন তাহলে কিন্তু ভর্তাটা ঝরঝরা হবে না। আর থানকুনি পাতাটা কিন্তু আগে থেকে কিন্তু একেবারে মানে হাতের সাথে যেটা মিহি করা দরকার ওটা কিন্তু করা যাবে না, একটু সমস্যা হয়ে যাবে। তো এইদিকে কিন্তু আমি সরিষার তেল ইউজ করেছি, আর সরিষার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আস্ত রসুন। আর ভিউয়ার্স, এই রসুনটা কিন্তু চেষ্টা করবেন একটু লালচে কালার করতে, আর লালচে কালার করলে তখনই কিন্তু ভর্তাটা খেতে আরও মজা বেড়ে যাবে। আর একটা কথা, এখানে যে রসুনটা একেবারে মানে লালচে হলে কি তিতা ভাব এসে যাবে, তাই চেষ্টা করবেন যে তিতা ভাবটা যেন একেবারে না আসে। আর দিয়ে দিলাম এখানে শুকনো মরিচ। অবশ্য ভর্তার মধ্যে শুকনো মরিচ না দিলে কি ভর্তার মজা হয়? একদমই না, কেননা শুকনো মরিচের ফ্লেভারটাই কিন্তু একটু অন্যরকম। তো একটু সময় ধরে ভিউয়ার্স আমি এভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর চেষ্টা করবেন। এই তো ভিউয়ার্স, আমার কিন্তু মরিচটাও হয়ে গেছে, এদিকে আমার রসুনটাও হয়ে গেছে ভিউয়ার্স। তো আমি দুটো একসাথে আমি তুলে নেব। আর দেখুন রসুনটা কিন্তু আমি একেবারে লালচে কালার করিনি ভিউয়ার্স, আমি খুব কাছে থেকে কিন্তু আপনাদের দেখাচ্ছি। আর এইভাবে আমি তুলে নিচ্ছি। এখন আমি সেই তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর ভিউয়ার্স, পেঁয়াজগুলো আমি চেষ্টা করবো একটু বাদামি কালার করবো, তবে একেবারে যে মুচমুচে ভাবটা সেটা কিন্তু আমরা একদমই করতে যাব না ভিউয়ার্স, কেননা মুচমুচে ভাবটা করলে কিন্তু ভালো লাগবে না। তাই এখানে যে হালকা একটু লালচে কালার সেটা আমি করব। আর কি এই ভিউয়ার্স দেখতেছেন, এখানে কিন্তু আমি আর কোনো তেল ইউজ করবো না, সেই তেলের মধ্যে কিন্তু এই পেঁয়াজটা আমি একটু সময় ধরে আমি বাদামি কালার করতে যাব, কেননা সময় ধরে পেঁয়াজটা যদি একটু বাদামি কালার করে নিই তাহলে কিন্তু পেঁয়াজের যে সুন্দর একটা ফ্লেভার সেটা কিন্তু আসে, আর সেটা ভর্তার মধ্যে কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগে ভিউয়ার্স। তো কথা বলতে বলতে মাশাআল্লাহ আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে চেষ্টা করছি পেঁয়াজটা বাদামি কালার করে নিতে। এখন আমি এই পেঁয়াজটাকে কিন্তু আর বেশি ভাজা করতে যাব না, কেননা আর বেশি ভাজা করলে এটা লালচে থেকেও বেশি হয়ে যাবে আর তখন কিন্তু একটা তিতো তিতো ভাব এসে যাবে। সেক্ষেত্রে চেষ্টা করবেন এই পর্যায়ে কিন্তু আমরা পেঁয়াজটাকে তুলে নেব। আর পেঁয়াজটা এখন পারফেক্টলি কিন্তু একেবারে হয়ে গেছে। তো আমি কাছে থেকে দেখাচ্ছি যে এটা আমি কতটুকু মানে মুচমুচা করেছি এবং কালারটা করেছি সেটা আমি দেখাচ্ছি। তো এই পর্যায়ে আমি একটা সাইড করে আমি পেঁয়াজটা তুলে নেব। আর এই তো এভাবে। তো ভিউয়ার্স, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর ভিউয়ার্স, আমার পেঁয়াজগুলো কিন্তু তুলে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে হালকা একটু তেল দিয়েছি আমি। এই তেলের মধ্যে এখন আলুটাকে আমি একটু ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম আমি একটু মরিচের গুঁড়া। ভিউয়ার্স, মরিচের গুঁড়াটা হচ্ছে অপশনাল। আর এই ভর্তার মধ্যে যদি এই মরিচটা দেন তাহলে কি ভর্তার কালারটা সুন্দর আসে আর একটু ঝাল ঝাল ভাবটাও হয়। আর এই তেলের মধ্যে যখন আপনার লবণ, মরিচ আর হচ্ছে আলুটা একটু এভাবে ভেজে নেবেন তখন ভিউয়ার্স আলুর যে সুন্দর একটা ফ্লেভার সেটা আসে আর এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর থাকে। তাই হালকা একটু তেলের মধ্যে চেষ্টা করবেন এভাবে আলুটা একটু খুন্তির সাহায্যে একটু চটকিয়ে নিতে। আর এভাবে চটকিয়ে নিলে কি এটা ঝরঝরা থাকে এবং খুবই ভালো লাগে। আর একটা হালকা একটু মুচমুচে ভাবটাও কিন্তু চলে আসে যখন একদম হালকা তেলের মধ্যে এইভাবে আলুটাকে আপনারা একটু ভাজা করে নেবেন, তখন কিন্তু একটু মুচমুচা ভাব চলে আসবে। তো এই তো কথা বলতে বলতেও আমি এটাকেও কিন্তু একটু সময় ধরে কিন্তু একটু ভাজা করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার এই রেসিপিটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন এভাবে ফলো করতে এবং এইভাবে তৈরি করতে, তাহলে আপনারা বুঝতেই পারবেন যে আসলে এই রেসিপিটা যখন থাকবে আমি মনে করব যে আলাদা কোনো তরকারির একদমই প্রয়োজন হবে না, গরম ভাতের সাথে তো একদমই জমে যাবে। তো আমার কিন্তু সব উপকরণ কিন্তু ভাজা শেষ। এখন আমি খুব কাছে থেকে আপনাদেরকে আমি আলুটা দেখাচ্ছি যে আলুটা আমি কীরকম করেছি। সো আলুটা কিন্তু আমি পারফেক্টলি ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজাটা। আর এই তো ভিউয়ার্স দেখুন, পেঁয়াজ ভাজাটা কিন্তু সুন্দর একটা কালার এসেছে, সে সাথে কিন্তু একেবারে মুচমুচা ঝরঝরা আমি করিনি, আমি একটু তেলে তেলে ভাব রেখেছি। আর দিয়ে দিলাম এখানে আমি আস্ত রসুন। ভিউয়ার্স, এখানে অবশ্যই কিন্তু আপনারা আস্ত রসুনটা ইউজ করবেন। আর সবচেয়ে মজার আর যেটা পারফেক্টলি সুন্দর একটা কালার আসে, মজা নিয়ে আসে, সেটা হলো বালাচাও। আর এখানে আমি 1.5 চামচ বালাচাও ইউজ করেছি ভিউয়ার্স। যেহেতু আপনারা দেখেছেন এখানে আমি দুটো আলু, আর দুটো আলুর জন্য এখানে 1.5 চামচ বালাচাও নিয়েছি, 4-5টা আমি শুকনো মরিচ নিয়েছি, আর নিয়েছি আমি প্রায় 2 চামচের মতো আস্ত রসুন। আর এখানে অবশ্যই রসুনগুলো কিন্তু এভাবে কিন্তু ইউজ করতে হবে। আর এ পর্যায়ে হাতের সাহায্যে একটু সময় ধরে শুকনো মরিচগুলোকে কিন্তু আপনারা চটকিয়ে নিতে পারেন। আর যাদের হাতের সমস্যা তারা অবশ্যই গ্লাস ইউজ করবেন, বা আপনারা ব্লান্ডার করেও কিন্তু এই শুকনো মরিচটা ইউজ করতে পারেন। আসলে ব্লান্ডার করা শুকনো মরিচের মজা আর তেলের মধ্যে সরাসরি দিয়ে ভর্তা খাওয়ার মজাটা কিন্তু আসলে অন্যরকম। যে যেটাই বলুক না কেন, আমি মনে করি যে এখনই একটা ভর্তা করলাম, সেটার জন্য এখনই টাটকা টাটকা সব কিছু করে যখন আমরা ভর্তাটা মাখবো, আমি মনে করবো এটার মজাটাই কিন্তু বেড়ে যায়। আমি যখনই এই ভর্তাটা হাত দিয়ে ছটকাচ্ছি তখনই কিন্তু আমার খেতে খুবই মন চাচ্ছিলো আর লোভ লেগে যাচ্ছিলো যে কতক্ষণে এই ভর্তাটা দিয়ে আমি গরম গরম ভাত পরিবেশন করব। যাই হোক ভিউয়ার্স, একটু মজা করে নিলাম। আর তো আমার দেখলেন ওই উপকরণগুলো দিয়ে কিন্তু আমি ভর্তাটা কিন্তু মেখে নিচ্ছি। এখন আমি যেটা লাস্ট পর্যায়ে দেবো সেটা হচ্ছে পুদিনা পাতা। আর পুদিনা পাতাটার পরিমাণ অবশ্যই এখানে বেশি দিতে হবে। এখানে আমি 20 টাকার পুদিনা পাতা দিয়েছি ভিউয়ার্স। আমি উল্লেখ করে দিলাম যে এখানে কত টাকার আমার পুদিনা পাতা লেগেছে। অবশ্যই এখানে 20 টাকার পুদিনা পাতা আমি ইউজ করেছি। তো এইভাবে হাতের সাহায্যে ভিউয়ার্স এখন কিন্তু আমাদের ভালো করে মাখতে হবে। আর তো ভিউয়ার্স, আমি আগে কেন আলুটাকে ভালো করে মাখিনি, কেননা আগে যদি আমি আলুটা মেখে নিতাম তাহলে কিন্তু আমার এই পুদিনা পাতাটা কিন্তু বেশি থেতো হয়ে যেত, আলুর সাথে দেখতে ভালো লাগতো না, ঝরঝরা হতো না। তো চেষ্টা করবেন এইভাবে হাতের সাহায্যে আলতোভাবে সুন্দর করে ভর্তাটাকে মেখে নিতে। আর ভর্তা এমন একটা জিনিস, এটা আসলে হাতে যতই মাখবো ততই কিন্তু এটার মজাটাই কিন্তু বেড়ে। আমার কিন্তু ভর্তাটা মাখা শেষ। এখন আমি লাস্ট পর্যায়ে দিয়েছি সরিষা তেল। এইখানে ভিউয়ার্স আমি 2 চামচ সরিষার তেল ইউজ করেছি। আপনারা যদি এর থেকে বেশি সরিষার তেল দিয়ে খেতে চান তাও সমস্যা নেই, কেন কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তার মজাটাই তো বুঝেন যে এটা অন্যরকম। যতই আমরা আগে তেল ইউজ করি না কেন, বাট কাঁচা সরিষার তেলটা যখন আমরা ইউজ করবো তখন ভর্তার মজাটা কিন্তু একটু বেশিই বেড়ে যায়। তো সেক্ষেত্রে ভিউয়ার্স এখনও পর্যন্ত যারা যারা দেখতেছেন বুঝতে পারতেছেন যে এই ভর্তাটা কতটাই লোভনীয় এবং কতটাই ইয়াম্মি। আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আমরা এত লোভনীয় এবং মজার একটা ভর্তা আমরা তৈরি করে নিতে পারি। আর ভিউয়ার্স এইভাবে কিন্তু আপনারা একটা শেপ আকারে তৈরি করে নিতে পারেন। আর এটা যদি নাই করেন বা এমনিতেও খেতে পারেন, বাট আমি মনে করবো আলুর ভর্তার মধ্যে এরকম একটা সুন্দর একটা শেপ তৈরি করলে দেখতে ভালো লাগবে। ভিউয়ার্স আমার কিন্তু ভর্তাটা একেবারে শেষ তৈরি করে ফেলে নিচ্ছি আমি বালাচাও দিয়ে পুদিনা পাতার একটা মজাদার একটা ভর্তা। তো আমার ভর্তাটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ আমার কলিজার ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। Tata, bye bye.